লোকজন বসে বিশ্রাম নিয়ে থাকে। সকল শ্রেণীর মানুষজন এখানে বসে বিশ্রাম নিয়ে থাকে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই রিক্সাটা আপনার না? আচ্ছা, এটা কি প্যাডেল চালিত না অটো রিক্সা?
বাংলা
বাংলা। এখন তো গুলশানে দুই ধরনের রিক্সা চলে, তো অটো রিক্সার কারণে আপনাদের কি কোনো সমস্যা হচ্ছে?
পায়ে চলে অটো রিক্সা মোটামুটি এখন বর্তমানে বাংলাদেশে চলে কম, যাত্রী চাহিদা কম।
আপনাদের যে
আগে পারবেন যে যাত্রী আসলো, মানে মনে অনেক কম।
আচ্ছা, এই ক্ষেত্রে আপনারা কি ওদের কাছ থেকে কম ইনকাম করতেছেন, এই তো ওদের থেকে?
আল্লাহ যা তো তাই শুক্রিয়া।
আচ্ছা, এখন কি কাউকে চাঁদা দিতে হয়? এই যে গুলশানে রিক্সা চালান, টাকা পয়সা দিতে হয়?
না তো আগে তো চাঁদা তো আগে আগে তো দেয় নাই,
কাউকে টাকা দেওয়া লাগে না?
এখনো দিন আগে তো দিই নাই।
আচ্ছা আচ্ছা, thank you so much. কেমন ইনকাম হয়? ভালোই না?
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ ভালো।
ইনশাল্লাহ ভালো। প্রিয় বন্ধুরা, আরও দুইজন রিক্সা চালক বসে আছে, তারা বিশ্রাম নিচ্ছে এবং যাত্রী ফেলে তারা অবশ্যই তারা সেই রিক্সা নিয়ে গন্তব্যের দিকে ছুটে যাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার রিক্সা কি প্যাডেল না অটো?
Pedal pedal.
Pedal চালিত। আপনারাও প্যাডেল চালিত। আচ্ছা, কেমন চলছে দিনকাল?
ভালো ইনকাম কম, ওই রিক্সায় উইড়া জায়গা লোকজন, এই যে রিক্সা বয়া থাকা লাগে, লোকজন উঠতে চায় না,
ভালো চলছে। আচ্ছা আচ্ছা, আপনারও একই অবস্থা?
আমাদেরও একই অবস্থা, মানে যাত্রী উঠে আবার ওই অটো দিকে লেবে চলে যায় অটো।
ওরা আবার একটু কম দামে
হ্যাঁ, ওরা একটু কম দামে নিয়ে যায় আর ওইটা ওটা তাড়াতাড়ি যায়।
যাত্রী নিয়ে যায়,
তাড়াতাড়ি যায়।
কিন্তু অটোরিকশা তো আপনার অ্যাক্সিডেন্টও করে।
হ্যাঁ,
পরে এখন এটা তো যাত্রীরা বোঝে না, এরা তো যাত্রী ওই যে যত তাড়াতাড়ি যাত্রী পারে সময় বাঁচে, টাকা বাঁচে, এই আর কি। আমাদের এই অবস্থা আর কি।
আচ্ছা, তো আপনি কি মনে করেন যে অটোরিকশা বন্ধ করে দেওয়া উচিত বা কি করা উচিত?
কি করা উচিত? এইসব জায়গা তো অটো রিক্সা চলার নিয়ম নেই। এইটা হলো গুলশান এলাকা, আবাসিক এলাকা, এইসব জায়গা তো অটো রিক্সা চলে।
এটা আগে থেকে আগে
ওরা তো মেন রাস্তাতেও সমস্যা করে, মেন রাস্তাতে অ্যাক্সিডেন্ট করে, দুর্ঘটনা করে।
হ্যাঁ,
মূলত সমাধানটা কি মনে করেন আপনি?
ওরা চলুক, মহল্লার ভিতরে চলুক।
মহল্লার ভিতরে চলুক, আপনিও তাই মনে করেন?
ওটাই।
মানে একদম বন্ধ হয়ে গেলে তো তাদের তো পেট আছে, বাচ্চা কাচ্চা আছে, সংসার আছে।
আর তাদেরও পেট আছে। এর আগেও তো মনে কর বন্ধ, ওই গুলশান আবাস আবাসিক এলাকা বন্ধ ছিল, আপনার ওই মহল্লার ভিতরে চলতো, ওরাও চলুক আমরাও চলি আর কি, এই হিসেবে আর কি।
আচ্ছা আচ্ছা,
আমরা মনে করেন মেন রোডে চালাইতাম, ওরা ভিতরে চালাইতো, কিন্তু ওরা ওখানে মনে করেন সব পুরা ঢাকা সিটি লয়ে লেছে।
প্রিয় বন্ধুরা, শুনতে পেলেন অটোরিকশা এবং প্যাডেল চালিত রিক্সার পার্থক্য এবং অটোরিকশার কারণে প্যাডেল চালিত রিক্সা যারা পরিচালনা করে থাকেন তাদের একটু সমস্যা হচ্ছে। তাদের কথা হলো রিক্সা বন্ধ না হোক, তারা মহল্লাতে যেন এই রিক্সা পরিবহন করে। আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, সিটি কর্পোরেশনের প্রতি আহ্বান জানাচ্ছি, এই যে সমস্যা অটো চালিত রিক্সা এবং প্যাডেল চালিত রিক্সা, এটার সমাধান করা হোক। সবাই খেয়ে দেয়ে বাঁচুক, ভালো থাকুক, আমরা এই প্রত্যাশা করি। Thank you so much.
Okay.